আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা মার্কিন ডলার একশো টাকা একাত্তর পয়সা ইউরোপীয় ইউরো একশো টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বাষট্টি টাকা তিন পয়সা সিঙ্গাপুরি ডলার তিরানব্বই টাকা পঁচিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার তিরাশি টাকা বাইশ পয়সা নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা ছিয়াত্তর পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা দশ পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ওমানি রিয়াল তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা বাহারিনী দিনার তিনশো বিশ টাকা একানব্বই পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা চৌরাশি পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ